সামাজিক উৎসব 2025 পালিত হল কাশীপুরে। পরিচালনায় কাশীপুর যুব মন্থন, প্রধান উদ্যোক্তা কৃষাণ জয়সওয়াল। 16 থেকে 18 তারিখ পর্যন্ত পালিত হলো এই উৎসব। এই উৎসবের মুখ্য বিষয় ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির, health check up camp, wheel chair বিতরণ এবং সর্বোপরি পাঁচ কন্যার শুভ বিবাহ অনুষ্ঠান। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের আর্থিকভাবে পিছিয়ে পড়া পাঁচ কন্যার শুভ পরিণয় সম্পন্ন হয় এই দিন। হাজার হাজার মানুষের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক সুপ্তি পাণ্ডে, কলকাতার উপমহানাগরিক অতীন ঘোষ, সিটি কেবলের অন্যতম কর্ণধার তিনকড়ি দত্ত সহ বহু গুণীজন ব্যক্তিত্ব। এই পাঁচ কন্যার বিবাহ অনুষ্ঠানে ছিল প্রীতি উপহারও। মাননীয় মুখ্যমন্ত্রীর কন্যাশ্রী, রূপশ্রীর পাশাপাশি এই বিবাহ অনুষ্ঠান পালন হোক সারা ভারতবর্ষ তথা বিশ্বের কাছে, যাতে কোনো পরিবার কন্যাগ্রস্ত না থাকে। কৃষাণ জয়সওয়ালের এহেন উদ্যোগে খুশি সকলেই।
কিষান দাস, সুস্মিতা মুখার্জিকে। এবারে পরীক্ষা চলার জন্য মাইকের কিছু বিধিনিষেধ রয়েছে।
অতিথিগণ এসছেন, সবাইকে আমি বলবো আপনারা যাওয়ার সময় পাঁচ কন্যাকে আশীর্বাদ দিয়ে কিন্তু যাবেন।
সামনে একবার।
বলার কিছু নেই, বাস আমাদের যে হাইকোর্টের আইন মেনে আমরা চলছি। আমার একটাই বক্তব্য থাকে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, আসুন কিছু মানুষের জন্য ভালো কাজ করে যাই। মানুষকে সেবা করেই মানুষ সব থেকে বড় ধর্ম। আর আমার বলার কিছু নেই, এটাই, মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থেকো, মানুষের জন্য কিছু করে যাও। আজকে আমার যুব মন্থন দেখতে দেখতে আমরা 17 বছর পা দিলাম। মানুষের সেবাতে সব সময় আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি, মানুষকে ভালোবাসি। মানুষ এই জন্য আমাকে দু হাত তুলে আশীর্বাদ দেয়, এটাই আমি চাই, আর আমার কিছু চাই না। সুন্দরবন থেকে এর আগে আমি পাথর প্রতিমা থেকে আসতাম, পাথর প্রতিমা থেকে আনতাম। এই 2 বছর ধরে আমরা সুন্দরবন থেকে আসছি। আমাদের পঞ্চানন সাহেব এনজিওর একটা আছে ফাউন্ডেশন, ওইখান থেকে আমরা যোগাযোগ করে 3-4 মাস আগে দিয়ে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করে নিয়ে আসি। গরিব কন্যাদের যে যা পাই আমরা দু হাত তুলে আশীর্বাদ দিয়ে ওনাদের কন্যাদের পাত্রপাত্রীকে আমরা এ করি, তুলে দেওয়া হচ্ছে। সবসময় যা আমরা পাই, আমাদের বন্ধু বান্ধব কোনো চাঁদা কিছু না, বন্ধু বান্ধব যা আমরা যা মিলে পাই, একটা জীবনে যা সামগ্রী যা লাগে যত পাই অত আমরা। কিছু বলছিল, আমি ঠিক খেয়াল করতে পারিনি, সেই জন্য চন্দ্রিমাদি এসেছিলেন আমাদের মিনিস্টার, উনি বলে গেলেন কৃষ্ণ কিষান ঠিক আছে, যা মাইক চোঙটা বন্ধ করে সুস্থভাবে এ করে ধীরে ধীরে করো। আমার আশীর্বাদ এটাই দিয়ে ওনার যদি ভালোভাবে দাও, ওনার সংসারটা ভালোভাবে চলুক। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা দু হাত তুলে আশীর্বাদ দেবো, যেন ওরা সুখে থাকুক, ভালো থাকুক। 5ই মার্চ প্রত্যেক বছর মতন এই বছরও আমি বৃদ্ধাবৃদ্ধিদেরকে নিয়ে যেভাবে তারাপীঠ ভ্রমণ করি, 5 তারিখে আমরা যাচ্ছি। 5 তারিখে আমাদের হোমযজ্ঞ আছে, 6 তারিখে ভান্ডারা। ওনাদের নিয়ে গিয়ে সুস্থভাবে রেখে ওনাদের সেবা করে আমরা প্রত্যেক বছর মতন এই বছর আমরা 5ই মার্চে তারাপীঠে যাচ্ছি। মোটামুটি 300 থেকে 350 লোক।
তাদের কীভাবে দেখভাল
দেখভাল করে আমার ওখানে আশ্রম আছে, ওখানে আশ্রমে আমরা নিয়ে রাখা, থাকা, খাওয়া, ভান্ডারা দিয়ে সুস্থভাবে আবার নিয়ে আমরা চলে আসবো। বিনা খরচে, বিনামূল্যে, কোনো এ নেই। প্রত্যেক বছর আমরা করি, এটাও 17 বছর হলো আমার।
এটা হচ্ছে কাশীপুর অঞ্চলে কাশীপুর যুব মঞ্চ এবং কিষান জাইসয়াল এর নেতৃত্বে থাকে। অত্যন্ত ভালো কাজ বছর পর বছর করছে। আমরা খুব আনন্দ পেলাম। এখানে 5টা বিয়ে, গণবিবাহ একসঙ্গে চলছে এবং তাদের প্রত্যেকে উপহার দেয়া, এই সমস্ত একবারই অনেক মানুষের উপস্থিতিতে একবারই যেটাকে বলে বরযাত্রী, কনে যাত্রী সকলেই ঠাকুরমশাই সমস্ত আচার বিধি সমস্ত মেনে একটা বিয়ে। আমরা আশীর্বাদ করি সকলকে এবং এই সুন্দর প্রয়াসটাকেও আশীর্বাদ করি যেটা কিষান নিয়েছে।
আমি কিষানকে ধন্যবাদ জানাবো ও একটা খুব ভালো সামাজিক অনুষ্ঠান করছে, যেখানে পাঁচটা মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে। এছাড়াও হুইল চেয়ার ডিস্ট্রিবিউশন হয়েছে, মেগা হেলথ চেক আপ হয়েছে, ব্লাড ডোনেশন হয়েছে। আমার শুভেচ্ছা রইল। এর আগেও আমি এখানে এসেছি, আজকেও এলাম, খুব ভালো লাগছে। সবাইকে আমার শুভেচ্ছা। ভালো কাজ যেখানে হয় আমি যাই, আর যারা আমাদের লোকেরা ভালো কাজ করে আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে মহেশও এসে দেখছি, মহেশ আগরওয়াল।
রক্তদান, স্বাস্থ্য পরীক্ষার বিরাট একটা শিবির করেছিল। আজকে গণবিবাহ অনুষ্ঠান করেছে এবং এটি গত 17 বছর ধরে করে আসছে। সারা বছর ধরে সামাজিক পরিষেবায় নিয়োজিত থাকে। আজকের এই গণবিবাহ এটা নিশ্চয়ই দীর্ঘকাল ধরে প্রয়োজনীয়তা ছিল। খুব পিতা মাতারা কন্যাকে দায় ভাবতেন, কিন্তু মমতা ব্যানার্জির জনমুখী কল্যাণকর মহিলাদের জন্য যে কর্মসূচি, শিক্ষা থেকে শুরু করে বিবাহ, বিবাহ থেকে শুরু করে উচ্চ শিক্ষা এবং মা বোনেদের স্বাবলম্বী করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, আগামী দিনে এই গণবিবাহের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে, আমি এটা বিশ্বাস রাখি। এটা কিষানরাও অনুভব করতে পারছে যে এখন গণবিবাহ করার জন্য যে আগে আবেদন করতে প্রথম বাবা মার, সেই আবেদনের সংখ্যা এখন অনেক কমে গেছে, আগামী দিনে আরও কমে যাবে এবং এটার প্রয়োজনীয়তা হারাবে। তো তাই কিন্তু এই প্রয়োজনীয়তা হারালেও কিষানদের যে অবদান, কন্যাদায়গ্রস্ত পিতা মাতা তাদেরকে উদ্ধার করতে এগিয়ে আসতে যে অবদান, সেটা অবদানটাকে সমাজ ভুলবে না। কারণ এই কাজটা করেছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রীর জনহিতকর কর্মসূচি আজকে মহিলাদের স্বাবলম্বী করতে হচ্ছে। আজকে পিতা মাতারা কন্যাকে দায় মনে করেন না, কন্যাকে সম্পদ মনে করেন।
সুন্দর করে নতুন সাজে আমাদের ছেলে মেয়েগুলো নতুন জীবনের দিকে রওনা হবার জন্য বসে আছে এবং তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি তো দেখলাম দান সামগ্রীর মধ্যে কোনোটাতে ত্রুটি নেই। খাট, বিছানা, আলমারি, বাসন কোসন, লেপ, কাঁথা, শয্যা, ওর পক্ষে যেটা সম্ভব। হ্যাঁ, হয়তো আরো অনেকে সাহায্য করেছেন, কিন্তু উদ্যোগটা নেওয়া এবং করা এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
এটা কিন্তু নতুন নয়, কিষাণ প্রত্যেক বছর বছর এই অনুষ্ঠান করে থাকে এবং একসাথে পাঁচ পাঁচটা কন্যাদায়গ্রস্ত পিতার সেই যে মুক্তি দেয়, সেটার থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না।
আজকে বলে নয়, কিষান জয়সওয়ালের নেতৃত্বে যুবা মন্ত্রণের আমন্ত্রণে তো সব সময় কয়েক বছর ধরেই এই বিবাহটা চালিয়ে যাচ্ছে ওরা। আর শুধু মানে পঞ্চকন্যার বিবাহই নয়, তার সঙ্গে সঙ্গে মানব সেবার কাজের সঙ্গেও সারা বছর যুক্ত থাকে। গত রবিবারে আমরা দেখেছি যে রক্তদান শিবির হয়েছে, আজকে পঞ্চকন্যার বিবাহ এবং তার সঙ্গে সঙ্গে তাদের এক বছরের সমস্ত সামগ্রী দেওয়া হচ্ছে এবং মানে মানব সেবার কাজে কখনো হুইল চেয়ার, বাচ্চাদের খাতা লেখাপড়ার জন্য বই খাতা, তাদের পড়ার জন্য খরচা, সবই যুব মন্থন চালিয়ে যায়। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা একটা জিনিসই শিখি যে মানুষের পাশে থাকো, মানুষের সেবা করো। আমরা রাজনীতি যারা করি, রাজনীতি করা মানেই তো মানুষের সেবা করা। মানুষের সুখে দুঃখে থেকে কাজ করতে পারলে দেখবেন নিজের মনেও আনন্দ হয় এবং কাজের উৎসাহও বাড়ে। এইভাবেই যেন আমি আশা করব যে কিষান জয়সওয়ালের নেতৃত্বে সমস্ত টিম তার যেন এইভাবেই মানুষের পাশে থাকে। আগামী বছর যেন পঞ্চকন্যা কেন, এটা আস্তে আস্তে যেন 50 জনের একসঙ্গে বিয়ে দিতে পারে।
তো পিতারা স্বস্তির নিঃশ্বাস ফেলল আমাদের কিষেন জয়সওয়ালের মাধ্যমে। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক কিষেন জয়সওয়াল এবং পাত্র পাত্রী উভয় পক্ষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করছি। নমস্কার।
উত্তর কলকাতা কাশীপুর যুব মন্থন তো করছে প্রতি বছরের মধ্যে, এবছর পাঁচ কন্যার বিবাহ। উত্তর কলকাতাবাসী সবসময় এগিয়ে আছে সব কাজে, ভালো সমস্ত কাজে উত্তর কলকাতাবাসী এগিয়ে আছে। আজকের এই অনুষ্ঠান একটি সামাজিক দায়বদ্ধতা আমাদের, আমরা মনে করি এইভাবেই যারা প্রান্তিক মানুষ, যাদের মা বাবা তাদের কন্যার বিয়ে দিতে পারে না ঠিক জায়গায়, সেখানে এই সমস্ত সংগঠনগুলো এগিয়ে এসে দায়বদ্ধতা পালন করছে। সেই দায়বদ্ধতাকে আমরা প্রত্যেকে মিলে, আপনাদের চ্যানেলে যারা দেখছেন তাদেরকে অত্যন্ত আমরা বলতে পারি এরকম দায়বদ্ধতায় প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত। তবেই কিন্তু আমাদের সমাজটা যেটা পিছিয়ে যাতে যায় সেটা না যায় এবং এইসব মেয়েদেরকে ঠিক সঠিক জায়গায় তাদের বিবাহ দিয়ে সমাজের দায়বদ্ধতা থেকে মুক্ত করা যায়।
এটা নতুন কিছু নয়, আমরা প্রতি বছরই আসি। আর কিষান জয়সওয়াল বা যুব মন্থন এরা সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে সমাজসেবার আদর্শকে বাস্তবায়িত করবার জন্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি বা তার যে নির্দেশ, তার যে আমাদের প্রতি যে আমাদের যে কর্মসূচি, আমরা সেটা পালন করবার জন্য শুধুমাত্র রাজনীতি নয়, শুধুমাত্র দল নয়, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করাই আমাদের সংকল্প।